গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্মজাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষেরই জ্ঞাতি। সাম্যের গান গাওয়া এক অবিসংবাদিত নেতা, যিনি আমরণ লড়েছেন কৃষ্ণাঙ্গদের অধিকার আদায়ে। বলছি মানবতার স্বপ্নদ্রষ্টা এক কিংবদন্তির কথা। বলছি বর্ণ বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার এক নোবেল বিজয়ীর কথা। সুপ্রিয় সুধী, আমাদের আজকের দৃষ্টিপাত থাকবে কিংবদন্তি নোবেল বিজয়ী মার্টিন লুথার কিং জুনিয়রকে নিয়ে। মার্টিন লুথার কিং জুনিয়র 15ই জানুয়ারি 1929 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টায় জন্মগ্রহণ করেন। পিতা Martin Luther King senior Irish বংশোদ্ভূত একজন নাইজেরিয়ান। জন্মের সময় পুত্রের নাম রেখেছিলেন মাইকেল কিং। তার পিতা 1934 খ্রিস্টাব্দে জার্মানির বার্লিনে মহান জার্মান সংস্কারক মার্টিন লুথারের চিত্র দেখে মুগ্ধ হয়ে সন্তানের নাম পরিবর্তন করে রেখেছিলেন Martin Luther King junior. King junior ছিলেন একজন আমেরিকান কর্মী, রাজনীতিবিদ এবং প্রোটেস্ট্যান্ট ধর্মযাজক, আফ্রিকান আমেরিকান নাগরিক অধিকার আন্দোলনের নেতা। Martin Luther King junior Atlanta শহরের মধ্যবিত্ত এলাকায় বর্ণ বৈষম্যের মধ্য দিয়েই বেড়ে ওঠেন, যেখানে তিনি ইয়াং স্ট্রিট এলিমেন্টারি স্কুল এবং ডেভিড টি হাওয়ার্ড প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন। তুখোড় মেধাবী হওয়ার কারণে দশম ও দ্বাদশ শ্রেণীতে অটো পাশ পেয়েছিলেন তিনি। মাত্র ১৩ বছর বয়সে তিনি আটলান্টা জার্নাল সংবাদপত্রের সর্বকনিষ্ঠ উপসম্পাদক হন। ১৪ বছর বয়সে তার জীবনীতে বর্ণনা করেছেন, ডাবলিনের একটি বাস ট্রিপে যাত্রাকালীন সময়ে কিছু শ্বেতাঙ্গ যাত্রীদের কাছে তার আসন ছেড়ে দিতে তিনি বাধ্য হন এবং ১৪১ কিলোমিটারেরও বেশি পথ দাঁড়িয়ে দাঁড়িয়ে পাড়ি দিতে হয়েছিল তাকে। এটি ছিল তার স্মৃতিতে একটি অনির্দিষ্ট সন্ধ্যা। ১৫ বছর বয়সে তিনি অ্যাটলান্টা ব্যাপটিস্ট কলেজে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হতে সক্ষম হন। আনুষ্ঠানিকভাবে তার পূর্ববর্তী পড়াশোনা শেষ না করেই তিনি স্নাতক লাভ করেন। ১৯৪৬ সালে তিনি আটলান্টা রেলওয়ে এক্সপ্রেস কোম্পানিতে একটি গ্রীষ্মকালীন চাকরি পান, যেখান থেকে তার বস তাকে নিগার ডাকার সাথে সাথেই তিনি পদত্যাগ করেন। তিনি চেয়েছিলেন একজন আইনজীবী বা ডাক্তার হতে। Reverend Martin Luther King senior তার ছেলেকে তার মতোই একজন ব্যাপটিস্ট যাজক হওয়ার পরামর্শ দিয়েছিলেন। ১৯৫১ সালের ৮ মে তিনি ধর্মতত্ত্বে স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি একটি বৃত্তিও পেয়েছিলেন। ১৯৫১ সালের ১৩ সেপ্টেম্বর তিনি বোস্টন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শুরু করেন। ১৯৫৩ সালের ১৮ জুন কোরেটা স্কটের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। ৫ জুন ১৯৫৫ সালে দর্শনবিদ্যায় ডক্টরেট ডিগ্রি লাভ করেন এই কিংবদন্তি। অহিংসা নীতি আন্দোলনে বিশ্বাসী মার্টিন লুথার কিং জুনিয়র ১৯৬৪ সালে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত হন। অহিংসা নীতি আদর্শ আন্দোলনের কারণে মহাত্মা গান্ধীর সাথে তুলনা করা হয়। গান্ধীজির কর্মে উদ্বুদ্ধ হয়ে কিং জুনিয়র ১৯৫৯ সালে গান্ধীজির জন্মস্থান ভারত সফর করেন। তিনি প্রথম আমেরিকান যিনি অহিংসা নীতি সংগ্রামকে সাংগঠনিক রূপদান করেন। 14 এপ্রিল 1954 সালে মাত্র 25 বছর বয়সে বাৎসরিক $4,200 বেতনে যুক্তরাষ্ট্রের একটি শহরের ধর্মযাজক হন, যেখানে জাতিগত পরিস্থিতি ছিল সবচেয়ে কঠোর। তিনি NAACP-তে যোগদান করেন এবং আলাবামা কাউন্সিল অন হিউম্যান রিলেশনের ভাইস প্রেসিডেন্ট হন। তিনি সাউদার্ন ক্রিশ্চিয়ান লিডারশিপ কনফারেন্স প্রতিষ্ঠা করেন। অ্যাসোসিয়েশনের উদ্দেশ্য ছিল কৃষ্ণাঙ্গদের সংগঠিত করা এবং বিভিন্ন গোষ্ঠীর অধিকার আন্দোলনকে একত্রিত করে একটি সুনির্দিষ্ট রূপরেখা দান করা। 14 ফেব্রুয়ারি 1957 সালে নিউ অরলিন্সে কিং জুনিয়র SCLC এর প্রধান নির্বাচিত হন, যা তিনি তার হত্যার পূর্ব পর্যন্ত নেতৃত্ব দিয়েছিলেন। 1955 সালে মন্টগোমারি সব ধরনের বাস বর্জনের নেতৃত্ব দেন মার্টিন লুথার কিং জুনিয়র। এভাবেই একের পর এক চলতে থাকে তার আন্দোলনের নিঃশব্দ ডামাডোল। 1963 সালের 28 আগস্ট ওয়াশিংটনে তার বিখ্যাত ভাষণ I have a dream, এখানে অঙ্কন করেন কৃষ্ণাঙ্গদের উপর সাদা রঙের মানুষের নানা নির্যাতন ও বঞ্চনাময় দ্বিমুখীচারিতা। I have a dream that my four little children will one day live in a nation where they will not be judged by the color of their skin, but by the content of their character. ওয়াশিংটনে অনুষ্ঠিত কিং জুনিয়রের বিখ্যাত ভাষণ I have a ড্রিমের জনসভায় জমা হয়েছিল প্রায় 2.5 লক্ষ মানুষ। এই কিংবদন্তির মন্ত্রমুগ্ধ কথার জাদুতে উজ্জীবিত হতো জনসাধারণ। তিনি বিশ্বাস করতেন একটিমাত্র শব্দই হয়তো জীবনকে বদলে দিতে যথেষ্ট, প্রয়োজন শুধু ইতিবাচক দৃষ্টিভঙ্গি। If you can't fly, then run. If you can't run, then walk. If you can't walk, then crawl. But whatever you do, you have to keep moving forward. 1968 সালের 4 এপ্রিল একটি মোটেলের বারান্দায় আততায়ীর গুলিতে প্রাণ যায় এই অবিসংবাদিত নেতার। মানুষ বাঁচে তার কর্মে, এই কথাটির প্রকৃষ্ট উদাহরণ মানবতার দিশারি, মুক্তিকামী কিংবদন্তি রাজনৈতিক নেতা, শান্তিতে নোবেল বিজয়ী মার্টিন লুথার কিং জুনিয়র। এই মহামানবের অকাল মৃত্যু একটি জাতির জন্য অনাকাঙ্ক্ষিত এক অধ্যায়।